হ্যাঁ মামুন ভাই,
ভাই। হ্যাঁ,
ওই যে শুভক দিতে বলেন তো একটু শুভকে।
হ্যাঁ,
আচ্ছা।
খায় খায় লোলা খায়।
হ্যাঁ শুভ,
হ্যাঁ ভাই,
ওই যে তোমার সঙ্গে তুমি যে বললে ব্র্যাক ব্যাংকের ম্যানেজার, ওনার নাম কি?
পঙ্কজ। পঙ্কজ।
পঙ্কজ। উনি যে বললো যে না আমি তো ওগুলো বিষয়ে জানি না। হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ পঙ্কজ ভাইয়ের সঙ্গে কথা বলো তো তুমি, ধরো।
হ্যালো
শুভ।
হ্যালো,
হ্যাঁ শুভ।
হ্যাঁ
হ্যাঁ আমি পঙ্কজ বলছি।
হ্যাঁ বলো।
আচ্ছা কি ভাই, আমি তুমি যে মানে এইসব নাকি কথা বলছো, আমি নাকি আইজিপি মানে কি বিপ্লব কুমার ওনাকে নাকি আমি বলে ইয়ে করছি।
তুমি আমার সাথে ছিলে।
কোথায় ছিলাম?
তুমি আমাদের সাথে ছিলে কাজে।
মানে কি বিষয়ের জন্য তোমার সাথে ছিলাম?
যে কোনো কাজের বিষয়ে ধরো যে লোক পারাপার হওয়াতে তুমি আমাদের সাথে ছিলে।
আমি কোনোদিন তোমাকে দেখছি
অস্বীকার গেলে তো হবে না ভাই।
না। তুমি একমাত্র নিতার ওয়াইফকে, তুমি নিতার ওয়াইফকে পার করানোর জন্য এখানে নিয়ে আসিয়ে এখন নাটক শুরু করলা। নিতার ওয়াইফকে পার করানোর জন্য এখন এখানে নাটক শুরু করলা।
না না ভাই, আপনি ভাবলে তো আর হবে না, বুঝলেন নাই? আপনি তো করছেন কাজগুলো।
আচ্ছা শুভ, শুভ, আমি গোয়েন্দা বিভাগের অফিসার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমাদের সাথে
ও কত বড় রাঘব বোয়াল ওইটা টের পাবে এখন ভাই, সমস্যা নাই।
এই শোনো, তোমাদের সাথে কত টাকা দেন দরবার হয়েছে টোটাল?
হ্যাঁ, 1.5 লাখ টাকা। 1.5 লাখ।
1.5 লাখ।
জি।
আর পঙ্কজ বাবুর বিষয়টা তুমি ক্লিয়ার করে বলো তো, পঙ্কজ বাবুর বাসায় কি উনি ছিল?
হ্যাঁ হ্যাঁ, পাঠাইছিল।
না, পঙ্কজ বাবুর বাসায় কি উনি ছিল? এই ডিআইজি ছিল?
হ্যাঁ পঙ্কজ, হ্যাঁ হ্যাঁ, পঙ্কজের বাসায় ছিল।
কয়দিন ছিল?
ওনার বাসায় 1 ঘন্টা ছিল, 1 ঘন্টা।
1 ঘন্টা। এরপরে এরপরে
এরপরে ও আমার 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 কিছু ছেলে ওখানে গেছে, আমার ছেলের হাত দিয়ে পাঠাই দিচ্ছে।
এরপরে এরপরে এরপরে
ওনাকে ফোন দিচ্ছি ভাই,
এরপরে বর্ডার ক্রস করে দিচ্ছে।
আমি ওনাকে ফোন দিচ্ছি, দেখেন আমি কয়বার।
বর্ডার যে করাইলো, এটা কি পঙ্কজ বাবু গেছিল?
পঙ্কজবাবুর বাসায় ছিল, পঙ্কজবাবু রিসিভ করছে।
হুম, পঙ্কজ বাবু রিসিভ করছে। রিসিভ করার পরে পঙ্কজ বাবু রিসিভ করার পরে ভাই ফোনগুলো রাখেন।
হ্যাঁ মামা,
হ্যাঁ, পঙ্কজ বাবু রিসিভ করার পরে তোমরা পঙ্কজ বাবুর বাসার থেকে কোথায় নিয়ে গেলা?
হ্যাঁ, হ্যালো সুমন। হ্যালো।
জি জি।
সুমন।
জি।
হ্যাঁ সুমন, হ্যালো।
জি ভাই।
হ্যাঁ, ওটা হচ্ছে এখন ওই সাংবাদিককে ডাকা হইলো, সাংবাদিক লাইভে স্টেটমেন্ট দিবে এখন।
হ্যাঁ। না না, দাঁড়ান দাঁড়ান। দেন একটু। আচ্ছা ভাই, আপনাকে
লোক আছে তোমার কাছে?
হ্যালো।
জি ভাই।
হ্যাঁ, সুমন, ইয়ে হচ্ছে ওই সাংবাদিক
সংবাদ সম্মেলন কখন হবে?
এই একটু পরেই হবে।
একটু পরেই হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
ওনাকে আমি বলছি, ওনার ওয়াইফকে নিয়ে যাওয়ার জন্য বলছি যে পাসপোর্ট করে নিয়ে যাও।
ঠিক আছে।
হ্যাঁ।
আমি ফোন দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ সুমন।
জি ভাই।
এই যে সাংবাদিক সম্মেলন হবে।
ও, এই যে পঙ্কজ দাদা তো অস্বীকার করতেছে যে না আমি তো পাঠাইনি, ঠিক আছে।
আর তার বাসায় ছিল, বললি না শুনলি না, অস্বীকার তো সবাই করবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মনে করো তো অক্সিজেন কিভাবে, হ্যাঁ আর বাড়ি কিভাবে চেনে?
হ্যাঁ, তা ওইটা তো আমি বলতেছি, এই যে হানিফের সঙ্গে কথা বলেন ধরেন।
হ্যাঁ
ঠিক আছে। হ্যালো
ভাই। হুম।
হ্যাঁ।
এই যে তাহলে একটু পরে সাংবাদিক সম্মেলন হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।